আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন নিশ্চয়ই সকলে ভালো আছেন এই আশা ব্যক্ত করি আল্লাহর কাছে এবং সেই সাথে মহান রবের কাছে একে অপরের প্রতি সৌহার্দ্যতা কামনা করে প্রার্থনা করা এবং সকলের মঙ্গল কামনা করা হচ্ছে আমাদের একটি মানবিক দায়িত্ব অ্যাজ এ মুসলিম। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে এসেছি একটা বিষয় নিয়ে কথা বলতে। সেটি হচ্ছে, ইতিমধ্যে যদিও সোশ্যাল মিডিয়াতে অনেক রাজনৈতিক বিশ্লেষক, দেশি বিদেশি বহুত স্পেশাল ইউটিউবার সহ অনেক ভালো ভালো পর্যবেক্ষকদের বিশ্লেষণ আপনারা শুনেছেন যে বাংলাদেশ আওয়ামীলীগের রাজনীতি ভবিষ্যৎ কেমন হতে পারে। তো সেই বিষয়ে আজকে প্রথম আলো থেকে আমি একজনের একটি কথা নিলাম। তিনি হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সরকার এবং রাজনীতি বিভাগের অধ্যাপক, সাবেক অধ্যাপক। তার নাম হচ্ছে অধ্যাপক আল মাসুদ হাসানুজ্জামান, মামুন হাসানুজ্জামান। তিনি সাবেক অধ্যাপক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাজনীতি বিভাগের, সরকার ও রাজনীতি বিভাগ। তিনি প্রথম আলোকে যে কথাটি বলেছেন সেটির উপর একটু কথা বলবো আপনাদের সাথে। তিনি বলেছেন যে আওয়ামীলীগের রাজনীতি ফিরবে কি ফিরবে না, বাংলাদেশে নতুন করে প্রতিষ্ঠিত হবে কি হবে না, সেটি নির্ভর করছে আগামী সরকারের কার্যক্রমের উপরে। অর্থাৎ চতুর্দশ সংসদ নির্বাচন, যেটা আমরা ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে আমরা জানি, আজকে গতকালকে যে কন্টেন্ট আপনাদের বলেছিলাম যে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ফেরার যে আবেদনটি, সেটি আজকে রায় হয়েছে এবং ফিরে এসেছে, কিন্তু সেটি কার্যকর হবে আগামী সংসদ, অর্থাৎ চতুর্দশ সংশোধনীর নির্বাচনের মাধ্যমে। বর্তমান যে নির্বাচনটি ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচনে এই তত্ত্বাবধায়ক সরকারের কার্যক্রম শুরু হওয়া সম্ভব হচ্ছে না আইনিভাবে, যেটি আজকে জানতে পারলাম, কিন্তু সংবিধানে সেটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন যে নির্বাচনটি নিয়ে আমরা কথা বলি, সেই নির্বাচনের যেসব দলগুলো অংশগ্রহণ করার কথা, একটি বৃহত্তর সংগঠন আওয়ামী লীগ, এবং সেই আওয়ামী লীগের প্রধান এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সাজাকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটি নিয়ে নানান আলোচনার মধ্যে আমি অধ্যাপক হাসানুজ্জামানের কথাটি নিলাম। তিনি বলছেন যে আগামী সরকারের কার্যক্রম বা অ্যাক্টিভেশনের উপরে নির্ভর করবে আওয়ামী লীগ দেশে ফিরবে কি ফিরবে না। এখন যে সংসদ আসতে যাচ্ছে বা এই ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে যে নির্বাচনটি ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনের যারা এই ক্ষমতায় আসবে, যে দলই আসুক, জাতীয়তাবাদী দল অথবা বিএনপি বা জামায়াত ইসলাম বা যেই আসুক, সেই সরকারের কার্যক্রমের উপরে এই আওয়ামী রাজনীতিটি নির্ভর করবে আসলে বাংলাদেশে তার অস্তিত্ব থাকবে কি থাকবে না। বাস্তবতা হচ্ছে গত 15 বছরের দীর্ঘ শাসনে পজিটিভ নেগেটিভ সব কিছু মিলিয়ে ভুল ত্রুটি, অসংখ্য ঘটনার বিবরণ আপনারা জেনেছেন এই 15 বছরে আওয়ামী লীগ কী করেছে। তো সেই আওয়ামী লীগকে যখন দেশ থেকে রাজনীতি নিষিদ্ধ করা হলো, যে প্রজন্ম আমাদেরকে আকাঙ্ক্ষা এবং নতুন রাজনীতি বিকেন্দ্রীকরণের কথা, যেটি আমরা বলি বৈষম্যহীন রাজনীতি, বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা, এ সকল কিছু অঙ্গীকারবদ্ধ হয়েও আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই রাজনীতির বা বৈষম্যহীনতার কোনো চিহ্ন এখনো পর্যন্ত আমরা দেখতে সক্ষম হইনি। তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে সবচেয়ে বড় দল, পাশে জামায়াত ইসলাম সহ যারা নির্বাচনে অংশগ্রহণ করছে, যারাই ক্ষমতায় আসে, তাদের উপরেই, তাদের সরকারের যে কার্যকলাপ তার উপরেই ডিপেন্ড করবে যে আসলে আওয়ামী লীগ আসবে কিনা। এটি সত্যিকার অর্থে তিনি একজন রাজনীতি এবং রাজনীতি বিশ্লেষক, নিঃসন্দেহে কোনো এটি সাপোর্ট না করার কোনো যৌক্তিকতা নেই। আমরাও মনে করি যে নির্বাচনটি হতে যাচ্ছে এই ফেব্রুয়ারিতে, সেই নির্বাচনের যে ক্ষমতায় আসবে, রাষ্ট্র ক্ষমতায়, তারা জাতিকে নতুন করে কি দিবে, রাষ্ট্র কেমন চলবে, জনগণ সেটিকে কিভাবে নিয়ে তাদের যা মৌলিক অধিকারগুলো বাস্তবায়ন করবে, সেটির উপরে নির্ভর করবে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। আমি সেটি মনে করি ব্যক্তিগতভাবে যে অ্যাকচুয়ালি এই নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ বলছে যে ইন্টারিম গভর্নমেন্টের আওতা ইয়েতে কোনো নির্বাচন তারা আসবে না, আসার কোনো পরিবেশই এই মুহূর্তে নেই, অতএব তত্ত্বাবধায়ক সরকার যেহেতু ফিরেছে সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে ধৈর্য সহকারে। দেশে নতুন করে কোনো অশ্লীলতা বা নৈরাজ্যতা, কোনো রকম মানুষ হত্যার মতো কোনো গুপ্ত হত্যা যাই বলুন, দেশে শান্তি শৃঙ্খলাটা ভারসাম্যহীনতা ফিরিয়ে আনা আগামী সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে। অর্থনীতি আছে, অর্থনীতির অবস্থা আমাদের কীরকম সেটি নতুন করে বলার অপেক্ষা নেই। সকল কিছু থেকে মুক্তি নিয়ে গণতন্ত্রকে আবার মানুষের কাছে ফিরিয়ে দেওয়ার একমাত্র পন্থাই হচ্ছে নির্বাচন। তো দেখা যাক আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে হয়তো তফসিল ঘোষণা করা হবে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়। কারা কারা অংশগ্রহণ করবে, কারা করবে না, সমস্ত কিছুই পরিষ্কার হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রত্যেকটি রাজনৈতিক দল রাষ্ট্রীয় স্বার্থে নিজেদের ব্যক্তিগত বা দলীয় স্বার্থ বিসর্জন দিয়ে দেশটিকে একটি ভারসাম্যপূর্ণ অবস্থায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই 18 কোটি মানুষের স্বার্থে। অতএব আমাদের অ্যাজ এ নাগরিক হিসাবে আমরা মনে করি আমাদেরও সহযোগিতা বা সহমর্মিতার প্রয়োজন একটি সুন্দর নির্বাচন হওয়ার জন্য। আমরা যার যার অ্যাঙ্গেল থেকে চেষ্টা করব যে রাষ্ট্রকে কিভাবে সহযোগিতা করা যায়। সকলে ভালো থাকুন, সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এবং সবাই সবাই যদি নিরাপদে থাকতে পারে সে আশা ব্যক্ত করছি। পাশাপাশি আমার জন্য দোয়া করতে বলবো। আমি ভাই রাজনৈতিক কোনো বিশ্লেষকও নই, কোনো জার্নালিস্টও নই। পড়াশোনা যতটুকু করেছি, আগেও বলেছি এখনও বলি, খুব সামান্য। এই জ্ঞান দিয়ে তেমন কিছু করা যায় না। তারপরে ওই যে যেহেতু ইউটিউব স্বাধীন কথা বলার মাধ্যম, আমরা আমাদের কথাগুলো বলি। এতে করে ব্যক্তিগত পর্যায়ে কেউ নেবেন না আল্লাহর ওয়াস্তে। আমরা দেশের জন্য হয় আগামী দিনগুলো কথা চিন্তা করবো, সে আশা ব্যক্ত করছি। আর একটি অনুরোধ করছি যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত, তারা যেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।